আরজিকর কাণ্ডের পর উঠে এসেছে রাজ্যের মেডিকেল কলেজগুলিতে থ্রেট কালচারের ঘটনা। প্রায় প্রতিদিন নিয়ম করে রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে এই থ্রেট কালচারের অভিযোগ উঠে আসছে। সম্প্রতি এইরকমই একটি অডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই অডিওতে ডক্টর birupakkha biswas নামে একজনের কথা উঠে আসছে, যিনি একজন ইন্টার্ন ডাক্তারকে হুমকি দিচ্ছেন। যদিও এই ভাইরাল অডিও সত্যতা যাচাই করেনি আজতক বাংলা। ওই অডিওতে শোনা যাচ্ছে যে তার কথা না শুনলে ছশো ছেলে ঢুকিয়ে বয়েজ হোস্টেলটাই তুলে দেওয়া হবে, আর এই ঘটনায় কোনো বাইরের ছেলে থাকবে না। ছশো জন এমবিবিএসকে নিয়েই এই কাজ করবেন তিনি। তিনি এতটাই প্রভাবশালী যে তার পরিচয় ডিন, প্রিন্সিপাল সকলেই জানেন। এছাড়াও রেজিস্ট্রেশন আটকে দেওয়ার হুমকিও দিতে শোনা যাচ্ছে। আসুন আপনাদেরকে শোনাই সেই ভাইরাল অডিওর কথোপকথন।
শুনতে পাচ্ছিস?
হুম হুম শুনতে পাচ্ছি।
ডাক্তার কবে হবি?
মানে
মানে তুই পাস কবে করবি?
হয়ে গেছে, ইন্টার্নশিপ কমপ্লিট হবে মে মাসে।
ইন্টার্নশিপ কবে তো মে মাসে। তার যদি সার্টিফিকেটটা না পাস তাহলে কি হবে?
কেন
ঘুরবি তো দশ বার দশ বার করে মেডিকেল কাউন্সিলে। আমি বিরুপাক্ষ বলছি যে চন্দ্রমণি ঝাড় নাম শুনেছিস?
কেন কি হয়েছে?
ওটা আপনি দিয়েছিলাম, এক বছর পরে কি গেছে তো তা কি দিয়ে গেল?
ও ও আমি তো কিছু করিনি দাদা, কেন কি হয়েছে?
কিছু করিস বিএসএ করিস। আমার নাম birupakkha biswas, নাম শুনেছিস? শুনিস নি? শুনবি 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 কি শুনবি?
না না তো দাদা।
সময় শুনবি। যখন যেদিন ঢুকবো, ঢুকে সবাইকে তাড়িয়ে দেবো মেইন বয়েজ হোস্টেল থেকে, সেদিন শুনবি, সেটা অন্য ব্যাপার।
হ্যাঁ
তুই বিএসএ করতে চাস, কি করিস না করিস আমার ওগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে? কর ভালো করে, যা করার কর, কিন্তু কলেজের বাইরে কর, এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়ত, তুই যদি কথা না শুনিস আমি তোকে দুবার ফোন করবো না, আমি কাউকে দুবার ফোন করি না। তো আমি কে সেটা তোর প্রিন্সিপালকে গিয়ে জিজ্ঞাসা করে নিবি তুই। প্রিন্সিপাল আছে, ডিন আছে, আর কে কে আছে তোর কলেজে জিজ্ঞাসা করে নিস।
হুম
তৃতীয় কথা, ঠিকঠাক কথা না থাকলে তোর রেজিস্ট্রেশন আটকে দেবো,
কি হয়েছে?
এটা মাথায় রাখিস। ঠিকঠাক না থাকলে তোর রেজিস্ট্রেশনটা আটকে দেবো, এর তুই আমার গ্যারান্টি this, ঠিক আছে?
ও হুম
এক বছর কোর্টে ঘুরবি।
হুম
চাস এসব নাকি চাস না, কোনটা? আর আমার নামে যদি কমপ্লেন করতে হয় নামটা লিখে নে, ডক্টর birupakkha biswas। আবারও বললাম তোকে আমি, ঠিক আছে?
ও
তোর মেইন বয়েজ হস্টেলই তুলে দেবো আমি, পাঁচ ছশো ছশো ছেলেকে নিয়ে গিয়ে, সব এমবিবিএস পড়ে, বাইরে ছেলে ঢোকাবো না।
ও।
এমনি মরে যাবি তুই, কেন করছিস এগুলো?
জানা গিয়েছে এই ভাইরাল অডিওটি এক বছরের পুরনো। সাগর দত্ত মেডিকেলের এক ইন্টার্নকে নাকি এই হুমকি দেওয়া হয়। এবার জেনে নেওয়া যাক যে কে এই birupakkha biswas। ডক্টর birupakkha biswas বর্তমানে কলকাতার SSKM হাসপাতালে একজন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি। তিনি শাসক দলের অত্যন্ত ঘনিষ্ঠ ও প্রভাবশালী একজন নেতা।
প্রাক্তন মন্ত্রী ডক্টর নির্মল মাঝির ঘনিষ্ঠ তিনি। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনেও তার প্রভাব রয়েছে। আর সম্ভবত এইভাবে একজন ইন্টার্নকে রেজিস্ট্রেশন আটকে দেওয়ার কথা বলতে পারেন। যদিও এই ভাইরাল অডিও সামনে আসতেই birupakkha biswas নিজের এক্স হ্যান্ডেলে একটি বিবৃতি দেন। তার মতে এই অডিও নাকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই প্রযুক্তি ব্যবহার করে করা হয়েছে। তিনি এই ধরনের কোনো হুমকি দেননি। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
একটা ফেক অডিও ক্লিপ আজকে সকালে সংবাদ মাধ্যম থেকে আমি জানতে পেরেছি। গলাটি আমার নয়, রাজনৈতিক প্রতিহিংসার জন্য হয়তো এগুলো করা হচ্ছে। আর যতদূর সম্ভব পুরো জিনিসটাই এআই ইঞ্জিনিয়ার। আমাদের দাবি শুরুর দিকে ছিল আর চিরকালই থাকবে, অভয়ার বিচার। সেখান থেকে সরানোর জন্য আজকে এই ধরনের কুৎসা রটানো হচ্ছে। আমি নিজে আক্রান্ত, অতএব আমি এটা সবাইকে বলতে চাই, যেই অডিও ক্লিপ ভাইরাল হচ্ছে সেটা একদমই আমার না। আমি কারো গণতান্ত্রিক ডোমেনে কখনো হস্তক্ষেপ করিনি, করার কেউ না, আর করবও না।
এই নিয়ে আমার কলিগ রাজেশ সাহার একটি রিপোর্ট দেখাবো।
যে অডিও আমরা শোনালাম দর্শকদেরকে, সবার আগে বলে রাখি সেই অডিওর সত্যতা আমরা যাচাই করিনি, কারণ এই অডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং সেই অডিওতে যে দুটি কণ্ঠস্বর শোনা যাচ্ছে তার মধ্যে একটি কণ্ঠস্বর বলা হচ্ছে ডক্টর বিরুপাক্ষ বিশ্বাসের এবং অপরটি আহ একজন ইন্টার্ন ডক্টরের। এবং যেটা বলা হচ্ছে যে এই অডিও কল রেকর্ডটা সাগর দত্ত মেডিকেল কলেজে যখন তারা পড়ছিলেন, তারা ছাত্র ছিলেন, চিকিৎসক পড়ুয়া ছিলেন, এবং সেই সময়কার কল রেকর্ড এবং আরো এক বছর আগে এই ঘটনা ঘটেছিল বলে আমরা জানতে পারছি। আরো যেটা জানা যাচ্ছে যে birupakkha biswas, যে এই যে থ্রেট কালচার নিয়ে আমরা আলোচনা করছি, যে বিষয়টা তুমি বললে যে এই এই মেডিকেল প্রফেশনে যে থ্রেট কালচার যে অনেকদিন ধরে চলছে, যে ঘটনা আরজি করের ঘটনার পরে সামনে আসছে, একের পর এক পেঁয়াজের খোসার মতো নতুন নতুন অভিযোগ সামনে আসছে প্রত্যেক দিন। ফলে এটা আরেকটা এই সেই অভিযোগের মুকুটে বলা যায় আরো একটা নতুন পালক যোগ করেছে এই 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 নতুন অডিও রেকর্ড, যে অডিও রেকর্ডে দুই ব্যক্তির কণ্ঠস্বর শোনা যাচ্ছে এবং একজন ব্যক্তিকে বলা হচ্ছে ডক্টর birupakkha biswas। এবং এই birupakkha বিশ্বাসকে সেই খোঁজখবর নিয়ে গিয়ে নিতে গিয়ে আমরা জানতে পারলাম তিনি শাসক দল ঘনিষ্ঠ অত্যন্ত প্রভাবশালী একজন চিকিৎসক পড়ুয়া। ইনি কিন্তু কোনো সিনিয়র ডক্টর নন, ইনি এখনো পর্যন্ত পিজিটি রয়েছেন, অর্থাৎ পোস্ট গ্রাজুয়েশন ট্রেনি। তিনি এই মুহূর্তে সম্ভবত SSKM হাসপাতালে কর্মরত রয়েছেন। যেটা আমরা জানতে পারছি যে তিনি আইএমএ অর্থাৎ ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সঙ্গে সরাসরি যুক্ত। একসময় তিনি সেখানকার নেতা ছিলেন এবং তৃণমূল ছাত্র পরিষদ পরিষদের যে মেডিকেল ইউনিট রয়েছে, সেই মেডিকেল ইউনিটের প্রভাবশালী নেতা। এবং আরো একটি সূত্রের দাবি, তিনি তৃণমূল বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী নির্মল মাঝির ঘনিষ্ঠ ছাত্র চিকিৎসক বলে তিনি পরিচিত। ফলে এই সমস্ত একাধিক পরিচয়, রাজনৈতিক পরিচয় এবং রাজনৈতিক প্রভাব থাকার কারণে ডক্টর birupakkha biswas যথেষ্ট প্রভাবশালী বলে পরিচিত। এখন এই যে সাগর দত্ত মেডিকেল কলেজে যখন তিনি ছাত্র পড়ুয়া ছিলেন, যখন তিনি চিকিৎসক পড়ুয়া ছিলেন, সেই সময় এই ঘটনা ঘটেছিল বলে জানা যাচ্ছে। এবং যাকে হুমকি দিচ্ছেন তিনি ওই কলেজেরই একজন ইন্টার্ন, এবং যে অডিও রেকর্ড ফাঁস হয়েছে সেই অডিও রেকর্ডে শোনা যাচ্ছে রীতিমতো প্রচ্ছন্ন হুমকি দিচ্ছেন, সরাসরি হুমকি দিচ্ছেন তিনি যে তিনি রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেতে চান কিনা। অহনা তুমি জানো একজন চিকিৎসকের রেজিস্ট্রেশন সার্টিফিকেট তার সব থেকে বড় মূল্যবান জিনিস, যেটা ছাড়া তিনি চিকিৎসা করতে পারেন না, যিনি প্র্যাকটিস করতে পারেন না, সেই রেজিস্ট্রেশন আটকে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। কি অপরাধ? দেখো, সেই অপরাধ আমরা এই কল রেকর্ডেই জানতে পারছি। কল রেকর্ডে পরিষ্কার এই প্রথম ব্যক্তিকে বলতে শোনা যাচ্ছে যে তুই ডিএসও করিস, অর্থাৎ বিরোধী দল করে, সে টিএমসিপি করে না, অর্থাৎ কলেজের মধ্যে বিরোধী দল করা যাবে না, এটা তার পরিষ্কার কথা যেটা তিনি বলতে চাইছেন। অন্তত সেই কল রেকর্ড শুনে সেটাই আমাদের প্রাথমিকভাবে স্পষ্ট হচ্ছে আমাদের কাছে। সেখানে বলা হচ্ছে তুই ডিএসও করিস তাতে অসুবিধা নেই, কিন্তু যা করার বাইরে গিয়ে কর, কলেজের মধ্যে করা যাবে না, অর্থাৎ কলেজের মধ্যে বিরোধী দল করা যাবে না, এটাই সরাসরি হুমকি। এবং তাকে বলা হচ্ছে যদি কথা ঠিক মতো না শুনিস কলেজ হস্টেল থেকে বার করে দেবো এবং রেজিস্ট্রেশন বন্ধ করে দেবো। এবং তিনি কে তার পরিচয় সে ব্যক্তি নিজেই পরিষ্কার করে দিচ্ছেন। প্রথম কণ্ঠস্বরে শোনা যাচ্ছে তিনি বলছেন আমি বিরূপাক্ষ দা বলছি, তার কয়েক সেকেন্ড পরেই বলছে যদি কমপ্লেন করতে চাস নামটা লিখে রাখ, ডক্টর birupakkha biswas। অর্থাৎ কতটা অধ্যত্ত, কতটা অহংকার, কতটা হুমকির সুরে সেই কথা বলছে, সেই তা কিন্তু এই কল রেকর্ড থেকে একেবারেই জলের মতন পরিষ্কার। ফলে এই কল রেকর্ড এক বছর আগের বলে আমরা জানতে পারছি, যদিও এই বিষয়ে কিন্তু কোনো পুলিশে অভিযোগ দায়ের করা হয়নি। এক বছর পর যখন এই বিরূপাক্ষ বিশ্বাসের নাম সামনে আসছে মেডিকেল প্রফেশনে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।